Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আজকে ডিমের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার recipe chilli egg. Chilli egg বানানোর জন্য আমি এখানে দেখো বেশ অনেকগুলো ডিম সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে কেটে নেব। একটা ডিমকে আমি 4 টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবেই আমি এই চাকুর সাহায্যে ডিমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। দেখো এখানে একটা ডিম আমি কেটে নিয়েছি, বাকি ডিমগুলো আমি কেটে নেব। এখানে প্লেটে আমি সমস্ত ডিম কেটে সাজিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে ব্যাটার লাগিয়ে ভাজতে হবে, তার জন্য একটা ব্যাটার বানাবো। দেখো ব্যাটারটি বানানোর জন্য আমি এখানে বেশ অনেকটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কারণ ওখানে আমার ডিমের পরিমাণটাও অনেক বেশি। এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে আমি কিছু গুঁড়ো, শুকনো গুঁড়ো উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো। আমি ধনে আর জিরে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ ধনে জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আদার পেস্ট। এখানে আমি আদার পেস্ট দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ দেখো গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমি ওপর থেকে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এই শুকনো উপকরণগুলো কর্নফ্লাওয়ারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। সামান্য জল দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। সামান্য জলটুকু দিয়েছিলাম সেটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছুটা জলের প্রয়োজন। আমি পরিমাণ মতো জল দিয়ে দেখো একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। খুব বেশি ঘনও করিনি, আবার খুব যে পাতলা সেটাও নয়। এবার এই ব্যাটারের মধ্যে সেদ্ধ করে কেটে নেওয়া ডিমগুলো আমি কোট করে নেব আর ভেজে নেব। ভাজার জন্য এখানে দেখো আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এক টুকরো করে আমি ডিম ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো এখানে আমি তেলের মধ্যে ডিমগুলো ছাড়তে শুরু করে দিয়েছি। এক এক করে বেশ কিছুটা ডিমে আমি ব্যাটার লাগিয়ে ভেজে নেব। সমস্ত ডিম কিন্তু একবারে ভেজে নেওয়া যাবে না, তাই আমি অল্প অল্প করে ডিমগুলো ভেজে নেব। এখানে আমি 5 থেকে 6 টুকরো ডিমে ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ডিমগুলোকে আমি একদমই লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করলে একদম শক্ত হয়ে যাবে। এক পাশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
এক পাশে আমি নাড়িয়ে চাড়িয়ে দেখো ভেজে নিয়েছি, অন্য পাশে এবার উল্টে দেব। সমস্ত ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো এখানে আমি একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে তেল ঝরিয়ে আমি এখানে তুলে নিয়েছি। সম্পূর্ণ ডিম আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি ডিমগুলোকেও এক এক করে ভেজে নেব একইভাবে ব্যাটার লাগিয়ে। এখানে সমস্ত ডিম আমার ব্যাটার লাগিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়াইতে বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি। আদা কুচি আর রসুন কুচি আমি কিছুক্ষণ ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে। এবার দেখো রসুনগুলো হালকা লাল হয়ে এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে কেটে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়া পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি 2 মিনিটের মতো ভেজে নেব। দেখো আমার এখানে 2 মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছু ক্যাপসিকাম। এখানে আমি নানান কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি। সবার প্রথমে দিয়ে দিলাম হলুদ কালারের ক্যাপসিকাম, এবার দিয়ে দিলাম লাল রঙের ক্যাপসিকাম, আর সবশেষে দিয়ে দিলাম গ্রিন কালারের ক্যাপসিকাম, মানে সবুজ কালারের ক্যাপসিকাম। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো খুব ভালো করে বেশ কিছুটা সময় ধরে আমি ভেজে নেব। দেখো এখানে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ভেজে নিচ্ছি। এবার আমার বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমেই আমি দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল, যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি সমস্ত ক্যাপসিকাম আর পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখো আমি বেশ অনেকক্ষণ ধরে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কুচিয়ে নেওয়া লঙ্কা। দেখো লঙ্কাটা এবার আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। সমস্ত কিছু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট বাটির মধ্যে 2 চামচ সয়া সস আর 2 চামচ টমেটো সস খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা আমি এই ক্যাপসিকাম আর পেঁয়াজে সমস্ত মশলার সঙ্গে কষিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এবার সয়া সস আর টমেটো সস খুব ভালো করে আমি সমস্ত কিছুর সাথে দেখো মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো আমার ক্যাপসিকামগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি পাতলা করে গুলে নেওয়া কর্নফ্লাওয়ার। কিন্তু আমার আলাদা করে গুলে নেওয়ার প্রয়োজন হয়নি, কারণ আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম তার থেকে সামান্য বেঁচে গেছিলো। যেহেতু সমস্ত রকম মশলা দিয়ে মেশানো ছিল, সেই কারণে সেই ব্যাটারটাই আমি পাতলা করে এখানে দেখো গুলে নিয়েছি। সেই ব্যাটারের কিছুটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি দেখো ব্যাটারটা খুব ভালো করে ক্যাপসিকাম আর পেঁয়াজ সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব। তোমাদের যদি আমার এই এগ চিলি রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ ফলো করতে কিন্তু ভুলবে না। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি কিন্তু রেসিপিতে এখনও পর্যন্ত কোনো রকম নুন ব্যবহার করেছিলাম না। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার আমি জল দিয়ে দেব যাতে করে ক্যাপসিকামগুলো ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। দেখো এখানে আমার জল দিয়ে দেওয়া হয়ে গেছে। জল দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে এখানে আমি ঢেকে দিয়েছি। 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখো গ্রেভি আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দেখো আমি এখানে সমস্ত ডিমগুলো গ্রেভির মধ্যে ছেড়ে দিয়েছি। আমি খুন্তির সাহায্যে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে করে ডিমগুলো গ্রেভির সাথে খুব ভালো করে মিশে যায়। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো এবার আমি 2 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে আমি এখানে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য চিনি। এখানে আমি খুবই সামান্য চিনি ব্যবহার করেছি, কারণ টমেটো সস আমি এর মধ্যে ব্যবহার করেছিলাম আর টমেটো সস কিন্তু মিষ্টি হয়। চিনি দিয়ে দেওয়ার পর আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো গ্রেভি এখানে আমার প্রচণ্ড গাঢ় হয়ে গেছে আর রেডি হয়ে গেছে আজকের স্পেশাল রেসিপি এগ চিলি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর একটা প্লেটে সার্ভ করে নেব। দেখো এখানে আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিয়েছি।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.